জানো তো, সেদিনকে না আমরা গিয়েছিলাম একটু হসপিটালে, যশোদা হসপিটাল, আমাদের হায়দ্রাবাদের সবচেয়ে বড় হসপিটালে। আমার ছেলের একটু প্রবলেম হয়েছিল, বড় ছেলের, তো সেটাই দেখাতে গেছিলাম। তো ফেরার পথে না আমাদের গাড়ির দেখো চাকাটা পাংচার হয়েছে। তো আমরা তো প্রথমে একটু বুঝতে পারিনি, তারপরে যখন আমাদের তেল ভরতে গেলাম গাড়ির, তখন ওরা বলল যে হাওয়া ভরে নিতে, এবং হাওয়া ভরতে গিয়ে আমরা জানলাম যে আমাদের গাড়ির চাকাতে না একটা এত বড় পেরেক ঢুকে গেছে। তো টায়ারটাকে রিপেয়ার করা, টায়ারটা এখন বদলানো হলো না, মোটামুটি ওটাকেই একটু রিপেয়ার করে চালানো হবে বেশ কয়েকদিন। তারপরে আমরা আবার সুবিধা মতো কোনো একটা ছুটির দিন দেখে টায়ারটাকে ঠিক করে নেব। তো রাস্তা দিয়ে না যেতে যেতে আমরা মানে আমার তো ভীষণ সংসারের জিনিসপত্র কেনার খুব ইচ্ছে, তো আমরা না রাস্তায় যেতে যেতে গাড়ি থামিয়ে কিছু সংসারের জিনিসপত্র কিনে নিয়েছি। হ্যাঁ, তো আমার সব সময়তেই যখনই আমি কড়াই, হাতা, খুন্তি দেখি না, তখনই আমার বেশ একটা লোভ হয়। আর একটা জিনিস আমার লোভ হয়, সেটা হলো গাছ। এই
তারা চলে যাবে তাই।
আচ্ছা,
এটা না, এই এটা চালাচ্ছে না, ঠিক ওটা দিকে চলে যাবে গাড়িটা।
তাই
হ্যাঁ।
শীতকাল মানেই কিন্তু আমি রং বেরঙের ফুলের গাছ আমি আমার ব্যালকনিতে লাগাই, প্রত্যেকবার লাগাই। তবে এবার ভেবেছিলাম কি যে আমি আর গাছ লাগাবো না, কারণ এবার এই অতটা ইচ্ছেও ছিল না, আর হচ্ছে বাচ্চা নিয়ে খুব অসুবিধে হয় এই মাটি ফাটি পরিষ্কার করতে, এইসব ভেবেচিন্তে মোটামুটি ক্যান্সেলই করে দিয়েছিলাম প্ল্যানটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে গাছ দেখে কি আর সেই মানে কন্ট্রোল করতে পারি? মানে গাছ দেখেই এক সঙ্গে সঙ্গে কি একেবারেই লোভ সম্বরণ করতে পারিনি। তো আমরা দেখো যাচ্ছি যশোদা হসপিটালের ঠিক সামনে দিয়ে। এত বড় হসপিটাল আমি তো বিয়ের আগে কোনোদিনও দেখিনি। আর এদিকে দেখো গাড়ির ডিকিতে আমি সমস্ত জিনিস একদম ভরে নিয়ে এসেছি, একটা হামানদিস্তাও কিনে নিয়েছি। আমার হামানদিস্তা ছিল কিন্তু সেটা ছিল ছোট, এটা একটু বড়, বেশ বড় আকারে, আর পাথরের হামানদিস্তা কিনে নিয়েছি। আর এই যে ফুল গাছগুলো এনে দেখো একদম সাজিয়েও নিয়েছি। তো দেখা হবে পরবর্তী ব্লগে, টাটা।